আল্লাহ রব্বুল আলামিন তার বান্দারা যতই গুনাহ করুক না কেন, যতই নাফরমানি করুক না কেন, যতই পাপ করুক না কেন, যখন কোনো বান্দা রব্বে করিমের কাছে ক্ষমা চায়, রব্বে করিমের কাছে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তওবাকারীকে, ওই ক্ষমা প্রার্থনাকারীকে মাফ করে দেয়। কারণ তিনি তো রহমান রাহিম। শুধু তাই নয়, তিনি গফুর আল গফফার, যার মতো ক্ষমাশীল কেউ হতে পারে না। হাজারো অপরাধ করে যদি তার কাছে কোনো বান্দা ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করে দেয়। এ ব্যাপারে হজরতে সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এটি বুখারী ও মুসলিমের হাদিস। তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালাম ইরশাদ করেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই আমলটি দৈনিক একশতবার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সগীরা গুনাহ খাতাগুলো মাফ করে দিবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়, তবু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে দিবে। দোয়াটি আবারও আমি বলছি, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দৈনিক একশতবার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত সগীরা গুনাহ খাতাগুলো মাফ করে দিবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়।
সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের নিজেদের জিন্দেগি গঠন আমরা করতে পারি, কিন্তু কয়জন আছি আমরা আমাদের আমলি জিন্দেগি গঠন করি? আসেন না, আজকে থেকে রব্বে কারিমের কাছে তওবা করে আমাদের আমলি জিন্দেগি গঠন করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের সঠিক বোঝ, ইসলামের সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।